বাংলার দৃষ্টি।
সন্ধ্যাকালীন সংবাদে জিপি নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি উম্মে হাসনাত। মুজিব শতবর্ষ উপলক্ষে পাইলট প্রকল্পের আওতায় নীলফামারীতে সৈকত ফার্মেসিকে মডেল ফার্মেসি হিসেবে উদ্বোধন করা হয়েছে। নীলফামারী থেকে হারুনুর রশিদের রিপোর্ট। মঙ্গলবার সকালে নীলফামারী পৌর সুপার মার্কেট সংলগ্ন সৈকত ফার্মেসিকে মডেল ফার্মেসি হিসেবে উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান। উদ্বোধন শেষে নো মাস্ক নো সার্ভিসের গুরুত্ব আরোপ করে প্রত্যেক ঔষধ ফার্মেসিতে একটি করে no mask no service banner টাঙানোর নির্দেশ দেন। এ সময় কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পরিচালক ও জেলা ড্রাগ অ্যান্ড কেমিস্ট সমিতির সভাপতি হাকিম মোস্তাফিজুর রহমান সবুজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। News desk.
আমাদের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে, একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে মডেল ফার্মেসি মডেল মেডিসিন শপ, যেখানে কিনা আসলে ওষুধের গুণগত মানটা যেন ইন্ট্যাক্ট থাকে, মানুষ যারা পেশেন্টরা যারা ওষুধ ক্রয় করবে তারা যেন মানসম্মত ওষুধ ক্রয় করতে পারে, এই জন্য এই প্রোগ্রামটা আমাদের নেওয়া। আর আপনারা জানেন যে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শততম জন্মবার্ষিকী যেটা, সেটি আমরা উদযাপন করছি, মুজিব বর্ষ উদযাপন করছি, এবং সেই উপলক্ষে আমাদের কতগুলো কর্মসূচি নেওয়া হয়েছে।
জিপি নিউজের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক ব্যবহার করুন, সুস্থ থাকুন। আমাদের ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।